তুমি আমার ভালোবাসা যে।
বলছিলাম যে বৌদি, ভালোবাসা তো তোমার দুদিক দিয়ে বেরিয়ে ঝুলে গেছে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস, আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যার নাম দিয়েছি গাইস আমি দুদু বৌদি। চলো তো দুদু বৌদির কিছু দুদু বার করার রিলস দেখে আসি। হুম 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 কোন দিকে দেখছিলে ঠিকঠাক করে বলো তো, বলো তো বৌদির কপালে কি রঙের টিপ ছিল? সেই সব তো দিকে দেখবে না, তোমাদের তো ফোকাস আমার মতোই আটকে গেছে বৌদির গোলে।
प्यारी समझ गई।
ভাগ্যিস বৌদি নিজের হোলটা দেখিয়ে দেয় না, মারা হোল যদি দেখিয়ে দিত তাহলে তো তোমরা তো এতক্ষণে ভিডিও বন্ধ করে অন্য কিছু করতে চলে যেতে আর কি বাথরুমে। যাই হোক, বলছিলাম যে বৌদি তুমি যে এত সুন্দর দেখিয়ে দেখিয়ে রিলস বানাচ্ছ, একদিন যদি কেউ খেতে চায় তাহলে কি খেতে দেবে?
ওই বোকাচোদা কয় কি?
বলছিলাম যে বৌদি, আমাদের এখানে না দুধের খুব দাম, যদি তোমার কাছে এত বড় বড় দুটো ফ্যাক্টরি থাকে তাহলে একটু মার্কেটে তো সাপ্লাই দিতে পারো মারা। এরকম দেখিয়ে হাফ ঢেকে রেখে দেখিয়ে লাভ কি আছে? আর তার থেকে বড় কথা হচ্ছে তুমি যেভাবে দেখাচ্ছ তার সঙ্গে অন্য কিছুও দেখা যাচ্ছে, মানে আমি যেটা লক্ষ্য করেছি সেটা। বলছিলাম যে বৌদি, বগলতলাটা একটু সাবান দিয়ে পরিষ্কার করো।
তুমি আমার ভালোবাসা যে।
যাই বলো তাই বলো, বৌদির কিন্তু যেমন পছন্দ আছে তেমন কিন্তু অনেক রকম ভ্যারাইটির কালেকশন আছে। আসলে আমি বলছিলাম শাড়ির কথা, তোমরা যেটা ভাবছো সেটাও কিন্তু হবে।
हरामी हो बेटा।
বৌদির কিন্তু চয়েসও আছে, বৌদির কিন্তু একদম কালেকশন একদম দোকানের থেকে মনে হয় মানে ঘরে বেশি স্টক করে ফেলেছে বৌদি। বলছিলাম যে বৌদি, ভালোবাসা তো তোমার দুদিক দিয়ে বেরিয়ে ঝুলে গেছে।
अबे साले।
তোমাকে আপন করে নেব যে।
প্লিজ বৌদি প্লিজ, আমি হাত জোর করে বলছি বৌদি, আমি ওই ভালোবাসা দুটো নেওয়ার জন্য আমি তোমার কাছে যাচ্ছি, তুমি শুধু আপন করে ডাকো, তোমাকে আপন করে দিতে হবে না, আমি আপন করে নিয়ে চলে আসবো। মানে ভালোবাসা, মানে ওই ভালোবাসা দুটো নিলে দুদু ফ্রি। দেখেছো ভাই, দেখেছো রাত্রিবেলা গরমের মধ্যে কোথায় একটু দুজনে এক গামছায় শুয়ে একটু রোমান্টিক সিন করছিল। মানে তার আগে অনেক কিছুই হয়ে গেছিল। দাদার মারা মুচকি মুচকি যে হাসি, অত ঢ্যামনা হাসি দাদার, সেটা তো দেখেই বুঝতে পারছি। বলছি দাদা ক রাউন্ড হলো, এরকম ভাবে কেলিয়ে গেছে। বৌদির রস কিন্তু মারা একদম ফুটছে মারা বৌদির রস। বলছিলাম যে বৌদি এত রস তোমার থাকে কোথায়?
এই যে তুমি তোমার বউকে পান্তা ভাত মনে করো, একটু খোঁজ নিয়ে দেখো অন্যরা তোমার বউকে বিরিয়ানি মনে করো। উফ।
কে বলেছে দাদা তোমার বউ পান্তা ভাত? কে বলেছে? মানে বৌদির ওটা মনে হচ্ছে, দাদা কিন্তু জানে মারা বৌদি কি জিনিস। বৌদি তো হচ্ছে পুরো আমুল তাজা দুধের রাজা।
সঠিক বলেছেন।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস ধুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।